এই বলাবা বলে বিড়ির ফ্যাক্টরি। তুই আবার কোথাও কোয়া জানিস? এই আসসালামু আলাইকুম। যা বাবা, আজীবন চাকরি হলো না হলো না, এই সময় যা বলাবা চাকরি হবে। সেই বলাবা বলে বিড়ির ফ্যাক্টরি যাওয়া লাগবে লে। মুই জীবনে বিড়ি টিড়ি খাও না, খালি গাঞ্জা মাঞ্জা হলে তাও চলে বলে ফ্যাক্টরি যেমন ভালো কি মন্দ। মোর নাম বলাবা বলি বিড়ির ফ্যাক্টরি যাবে লেদিন, এই অলি গলি থাকবে, আশেপাশে ধোঁয়া উঠবে, ও সেই একটা মজা। চাকরি বাকরি একটা কোনো না হলে আবার বিয়া সাথে হবে না, পরে যায় আবার বউ আবার কবে হেনে কি ব্যাপার, টাকা পয়সা কোথায়। তাড়াতাড়ি যা সালাম কালাম দিয়ে একবার অফিসারের সাথে যোগাযোগ করে একবার বিড়ি ফ্যাক্টরি ঢুকে যাবো। তাড়াতাড়ি যাও, না হলে আবার অন্য কেউ আসা নিয়ে চলে যাবে হিনি। এই হাইরে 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 হাইরে, এ কোন জাত ঢুকনি রে, হাইরে হাইরে ভুলকে চলে আসি রে।
কারে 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 কে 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 কুড়ে ঢুকলো রে? কে কে কে
এ থাম থাম থাম, তুই আবার কোথাও কোয়া জানিস? তুই আবার কে রে, মানুষ না গরু না কি? নিশ্চয় সারা তুই দারোয়ান, আগে ভাগ করবি না, আমি ভয় পাই গেছি। যে ক চাকরি বাকরি দিবে আমি কোটে যাবো, যা ইন্টারভিউ দিব, কোন ঘরটা মুখ দেখে দে। ভালো ক ভালো ক, তোর কত বড় অফিসার করলে কত বড়, যাই দেখে আসুন, তাড়াতাড়ি দেখে দে।
কারে তুই এটা কি করবে আসু আর অফিসার খুঁজছ কে?
এই শালা তুই তো মধুসূদন দত্তর রে, মুই একটা চাকরি বাকরি লিমু ভালো কি মন্দ, তুই এলা প্রশ্ন কিসব করবি রে? একবার আমার পকেটের থেকে পিস্তল বার কিন্তু তোকে ফারকে গুলি মারে মারে ফেলমু।
আরে মুই যদি মরে যাই কোম্পানিকে চলাবে।
এই রে পাগলা শুধু এলা তো কত শিখামু কো, অফিসার চালাবে সেলা টেনশন তোক ধরিছে, ওলা মুই বুঝমু, হে মুই বুঝমু।
হে মুই তো অফিসার, হে মুই।
এই ওস্তাদ আপনি এখানে কি করছেন? এই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি এই যা চলে আসি কখন এই মনেই নাই, তো বসতে পারি না কিভাবে দাঁড়িয়ে থাকে শেষকে দিব।
তুই দিয়ে তুমি তার গেলালো, এরা দামকে দিবে আর মান ইজ্জত সব শেষ করে দিয়েছে তোমার।
স্যার ওটা দেখা পাচ্ছে না, একদমই অবাস্তব। ওটা হচ্ছে একটা এআই, এ আর সঙ্গে এতক্ষণ কথা বললেন।
এ I A I কি জিনিস রে?
ও স্যার তো আবার স্মার্ট লয়, এলা শালা বিড়ির ফ্যাক্টরির লোক তো এভাবেই হবে। বেশি কিছু না বলে বোঝা লাগবে না, লাও আপনার কত কষ্ট করা লাগবে না, কষ্ট করে বসবা করেন না, আমি একা একাই বসনু। এ এখন সে ভালো লাগছে, লান কি করবেন কোন, তাড়াতাড়ি চাকরিটা নিয়ে এলেই। তার আগে একটা প্রশ্ন ছিল স্যার, এ আপনার শরীর ইনকে চোকরা বোকরা কে?
তুই কেলা দুঃখের কথা কি মরে, খুবই দুঃখ মনে হয় ভিতর, বিড়ি ধোয়া লাগা লাগে মরিনকে হয়ে গেছে, মোরা বিয়া হস না এই চমক দিকে।
লে দিনি আপনি তো আমার কাতারের লোক, এলা কি এরা ব্যবহার কোন দিনে আমারও হয়নি আপনারও হয়নি, এলা কিভাবে কি করবো কো? তাড়াতাড়ি চাকরিটা দিয়ে দেন, কারণ নামাজ কালাম ভালো করে পড়া লাগবে, যে বিড়ির চাকরি পাবা পাপ সাপ তো অত হবে না। তারপরে আবার খাওয়ার জিনিস না খেলে হলো, আবার ঘুষ টুস সেটা সেটা হ্যান ত্যান থাকবেই, তেমন তো পাপ সাপ হবে না।
আরে এলা টেনশন টুক ধরেছে, হে দেখ নামাজ পড়তে পড়তে গার কালা কি হয়ে গেছে।
ও হো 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 হো, এই ব্যাপার, এই শালা কি রে, কি মিস্টেক কে ফেললিছি আমি। স্যার আমি আগেই কষে আমি কিন্তু টু পাস, অত বড় সড়ো প্রশ্ন দান ধরেন না, কারণ আমি একটা শখ আছে, আমি একটা বিড়ির দোকানদার হমো, এই কারণে ছুটে চলে আসি আপনার কাছে।
কি কছো মোর মনে কথা কই দিলি রে তুই? মোর বেলা বেশি কিছু বসো নাই, মুই নিজেই ওয়ান পাস।
হিংকা মনের লোক পালি রি শালারে, মুই তো টাকা ছাড়াই চাকরি করবো না, হিংকাটা মনের লোকই দরকার। তাহলে কাজ কি শুরু করবো না শেষ করবো? কাজটা তাড়াতাড়ি বুঝে দিলে ভালো হলে নি।
কাজ বেশি কিছু লয়, তুই যেতগুলা বন্ধু বান্ধব আছে সবগুলা বিড়ি খেলা শিখাবো।
এ তো সহজ কাজ, আমার অক্ষস আমি বিড়ি খাওয়া শিখেছি।
হয় সেরা কাম করিস রে তুই। এখন মোর বিড়ি কোম্পানিতে বিড়ি লে যায়, বিড়ি বিক্রি করবো।
এলা বসতে কাম হলো হামাক দশে আমার মাসের বেতন স্যালারি ম্যালারি আনা হিসাব দিলে ভালো হলো নি।
আরে পাগলা, যেতগুলা ঘুষ টুস আছে এবং মায়ের ধরা খা সব তোর, ওলা হিসাব করে তোকে বেতন দেওয়া হবে।
এই হেপি বুদ্ধি তোরা, তোমাকে এত বুদ্ধি নিয়ে আপনারা অপমান কিং কাকি? তাহলে থাকেন, আমি কালকে সকাল সকাল আসে চার পাঁচ হাজার কার্টুন নিয়ে যাই, একবার মোর বান্ধবী খিলে মার ফেলবো। তারপর আবার বাসি বার করে ও সবগুলা মিলে একশো একশো। ইনকা বুদ্ধি আপনারা এলা কোটে থুয়েন, আগে বার করবেন না।
তোর মতো লোক মুই খোঁজো না, এখন পর্যন্ত পাওনি, কবল একটা প্যানো লে তার কাছে তাহলে জয়েন দেশ।
আরে শালা এত গুণান বিড়ির প্যাকেট দিবে আর মুই যা মাংস খিলাম, ও মুই এলা সব নিজে খামু, খাওয়া দায় মিশাইকে যাই কমলা সব মাংস খিলাছু। এলা বড় বড় গল্প আমারও আছে, ওলা ওরা একাই নাই, আমি এখন কিভাবে ওকে লিয়ে যাই মারে খামু। ও আবার চলে আসলাম আমাদের এই আজকের নতুন ভিডিওতে, আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল আজকের ভিডিওতে। তো দেখলেনই কিভাবে আমি বিড়ির ফ্যাক্টরিতে একটা জব ম্যানেজকে নিলাম। জি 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 জীবনে যেন কোনো যেন ভুল করবেন না, আমি যা ভুল করেছি আর আপনারা সেগুলো ভুল আর করবেন না কোনোদিনও না। কারণ বিড়ির লোভ সামলানো না পারি এত পরিমাণ এত পরিমাণ বিড়ি খাওয়া হয়েছে যে ওই লোকের মতো গায়ের রং আমারও হয়ে গেছে। আর কমেন্ট করে বলে দেন যে বিড়ির চাকরি ছাড়া আমি কোন চাকরিতে যাই ঢুকবো আর টাকা ইনকাম করব। আর আমাদের পরিবেশ এত পরিমাণ দূষিত হয়ে গেছে যে আশেপাশে অলিগলি রাস্তায় শুধু বাসিয়ে বাসি বাসি নিমাই সিমাই ঝিমাই ইত্যাদির কারণে আমরা এখন এই যুবক বয়সটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই এখন থেকে যেগুলা জুয়ান জুয়ান ছেলেপেলে আছে সেগুলা ওগুলার দিকে যেন আর কোনোদিন ভুলেও চোখ তাকায় না। লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আবার পরের ভিডিওতে দেখা হয়ে যাচ্ছে।